আমার দাবি একটাই, দশ তারিখের মধ্যে শ্রমিকের বেতন বোনাস পরিশোধ করার জন্য সমস্ত মালিকের প্রতি অনুরোধ রইল। কারণ এবারের ছুটিটা একেবারেই ব্যতিক্রম হয়ে যাচ্ছে। সতেরো তারিখে ঈদ, শ্রমিক ছুটি পাচ্ছে পনেরো তারিখে, সরকারি ছুটি হয়ে যাচ্ছে চোদ্দ তারিখ থেকে। একসাথে সরকারি বেসরকারি গার্মেন্টস শ্রমিকরা যাবে, তাদের জন্য তো আর কোনো আলাদা করে গাড়ির ব্যবস্থা নাই, তাদেরকে তাদের মতো করেই যেতে হবে। তাই জন্য আমার অনুরোধ, দশ তারিখের মধ্যে শ্রমিকের বেতন বোনাস পরিশোধ করতে হবে। আরেকটি কথা, এবারে যে বাজেটটা হয়েছে খুবই অতি নগ্ন একটা বাজেট হয়েছে। এই বাজেট আমরা মানি না, মানব না। আপনারা বাজেট আবার পুনরায় না করলেও এখানে শ্রমিকের জন্য যেটা চাওয়া, যেটা দাবি, সেটা অবশ্যই দিবেন। কারণ শ্রমিকের আপনাদের বাংলাদেশের টাকা ঘুরিয়ে রাখবে, অথচ সেই শ্রমিককে আপনারা মাথায় রাখবেন না, তা হবে না। যারা কালো টাকা আয় করবে তারা দিবে পঁচিশ পার্সেন্ট, আর যারা সৎ টাকা আয় করবে তারা দিবে পঁয়ত্রিশ পার্সেন্ট। এটা মানি না, মানব না। তাই বলতে চাচ্ছি, শ্রমিকের যে অধিকার আছে, শ্রমিকের যে আইন আছে, আইন অধিকার মতোই তাদের ন্যায্য অধিকার, ন্যায্য পাওনা দিতে হবে। ধন্যবাদ আবারও জিএসকোপকে।